আজকে আমরা মোবাইল ফোন ব্যবহারে শিশুদের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব নিয়ে আলোচনা করব। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে শিশুদের মধ্যে উদ্বেগ, বিষণ্ণতা এবং একাকিত্বের অনুভূতি বৃদ্ধি পেতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত সময় ব্যয় করলে আত্মসম্মান বোধ কমে যেতে পারে এবং তারা বিচ্ছিন্নতা অনুভব করতে পারে। শিশুরা ঘুমানোর আগে মোবাইল ফোন ব্যবহার করলে তাদের ঘুমের মান কমে যেতে পারে। স্ক্রিন থেকে নির্গত নীল আলো মেলাটোনিন হরমোনের উৎপাদন বাধাগ্রস্ত করে, যা ঘুমের চক্র নিয়ন্ত্রণ করে। ফলে ঘুমের সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘ সময় মোবাইল ব্যবহারের ফলে চোখের সমস্যা, ঘাড় ও হাতের পেশিতে ব্যথা এবং দৃষ্টিশক্তির অবনতি হতে পারে। মোবাইল ফোনে অতিরিক্ত সময় ব্যয় করলে শিশুদের বাস্তব জীবনের সামাজিক যোগাযোগ কমে যেতে পারে, যা তাদের সামাজিক দক্ষতা ও সম্পর্ক গঠনের ক্ষমতা হ্রাস করতে পারে। অতিরিক্ত মোবাইল ব্যবহার শিশুদের মধ্যে আসক্তি সৃষ্টি করতে পারে, যা তাদের আচরণে বিরূপ প্রভাব ফেলতে পারে এবং দৈনন্দিন কার্যক্রমে ব্যাঘাত ঘটাতে পারে। প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে যা যা গ্রহণ করতে পারেন। শিশুদের মোবাইল ব্যবহারের জন্য নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন এবং তা মেনে চলতে উৎসাহিত করুন। বিছানা ও খাবার টেবিলের মতো স্থানে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ করুন, যাতে পারিবারিক সময় ও ঘুমের মান উন্নত হয়। শিশুদের খেলাধুলা, বই পড়া বা সৃজনশীল কাজে অংশগ্রহণে উৎসাহিত করুন, যা তাদের মানসিক ও শারীরিক বিকাশে সহায়তা করবে। মোবাইল ব্যবহারের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে শিশুদের সঙ্গে আলোচনা করুন এবং তাদের সচেতন করুন। সর্বোপরি, শিশুদের মোবাইল ব্যবহারের উপর নিয়ন্ত্রণ ও সঠিক দিকনির্দেশনা প্রদান করে তাদের সুস্থ ও সুষ্ঠু বিকাশ নিশ্চিত করা সম্ভব।